দাদি মরিয়ে যাওয়ার সময় বলিল যে আয়নার মতন চকচকে একটা বউ নিয়ে আসছি, যাতে আমার ঘরটা আলোকিত হয়ে থাকে। আরে আয়নামতি আয়না যেদিন তে নিয়ে আইছি সেদিন তো আমার ঘর আমাবস্যা হয়ে গিয়েছে। এ মাতুব্বার শোনো, এই ধার দিচ্ছি আর ওখানে জোড়া খাসি বান্ধা আছে, বিস্তার কিন্তু সুস্থ হওয়া লাগবে।
আরে ও মাতব্বর, ছাগল তো বান্ধাই রয়েছে, বিচারে কার্যক্রম ভালোই চলছে।
এই দেড় ঘন্টা ধরে বসে রয়েছে শালা কুবাদ, বিচার করবে তা না এসে ঘুমোচ্ছে।
ও কুপাচ্চা, আমরা মনে হয় বিচারে আইছি।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট।
ও দেখো দিন, আমার তো মনে ছিল না। শৈতল ভাই আছো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো দিন, ভাই আছো? আরে হারামি, পান খেতে বাড়ি নিয়ে যাবে নাকি? দেখতে পাচ্ছি না মাত্র বাসায় ভাই আছে, তুই পান দিছি না কেন? না তুমি আর দুটো পান খানা দিনি, তারপর দেখছি কি না কি হয়েছে, কি না কি হইলো নাকি। হ্যাঁ সম্মানিত মজলিসগণ, কি আছে কি হয়েছে কি একটু কেউ একটু খোলসা করে বলা দিন। আরে সুখ চান কি হয়েছে তোর এই অবস্থা কেন, কি একটু খুলে বল দিন, আর মনটা তো একটু জানতে চাচ্ছে।
ও কোনো শোনা শুনি নেই, ওরা আজকে কেটেই ফেলবো।
আরে আবু, তুই অত উত্তেজিত হইস নে, ওই দেখলাম ছাগল বান্ধা রয়েছে, ওই ছাগলটা কাটবো, ওইটা কাট, ওই কাজটা কর। খুব বিচারটা একটু শুরু করো দিনি ভালো করে।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, দাঁড়াও কি হয়েছে সব একটুকুনি খোলসা করে বলা দিন, আমাদের মনটা দেহটা একটু জানতে চাই। সুখ চান একটু খোলসা করে বল দিনি কি হয়েছে।
আমি আর কি খুলে বলবো, ওরাই তো আমার সব খুলে দিয়েছে। কি হাল করেছে দেখো তুমি।
ও তুমি একটু খুলে কাও দিনি, আমার মনটা একটু জানতে চাই যে।
এত মানুষের মধ্যে তুমি খুলে কথা বলছো, খুলতি করছো তুমি? হ্যাঁ, লুচ্চ মাত্র বারকনকের।
শালার আমি একটা মাতুব্বার লোক, দশ গ্রামের মাতুব্বারি করে বেড়াই, শালা পাঁচ লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করে নিয়ে আসলাম, আর এই সুমন্দির বিটি লোককে না আমার পাশা দেখায়। শালার পাশা না দেখ মুখ দেখার পাশে না শালার হাড় মুড়া বিটি।
শালা মাত্র মার খেয়েছো, আমার তোমার রাতে মেরেছো, সোজা করে দেবো আজকে। শালা মিলছে তোর ঘর করবোই না, চলে গেলাম বাপের বাড়ি।
থাক থাক, তোরা খুলে বলতে হবে না, কেউ কে আসো একটু খুলে টুলে বলবা, ঘটনা না বলে তো বিচার করবো কি করে? কেউ আসো একটু খুলে বলার জন্যে।
তা মাত্র বা শর্টকাটে বলবো না বিস্তারিত বলবো?
ওরে এখন বিস্তারিত কেউ শোনে নাই, এখন শিরোনাম বল। ওরে নাই তো ছাগল খাতি দেরি হয়ে যাবে না।
তা মাত্র তোমার আর কি বলবো, এ সুখসান আর আবুলির বই আয়নামতি পায়খানার ভিতর লটর বটর করছিল।
আরে আমার যে শিরোনাম শুনেই বিস্তারিত শোনার ইচ্ছে জাগছে, আর বিস্তারিত খবরটা একটু বল দিনি, আমার মনের ভিতরে ধুকপুক ধুকপুক আছে, বল বিস্তারিত খবরটা শুনি।
তাহলে বিস্তারিত শোনেন।
এইদিক মশার যন্ত্রণা, আর এদিক বিড়ি না খালি মনে হয় আজকে মনে হয় বাথরুম আর হবে না। উ বিড়িটা জ্বালাই তাহলে। আহ শান্তি। ও কি শান্তি, বিড়ির কি গুণ! আহা, উফ, শান্তি শান্তি।
ওহ, ওরে শালার মশার জন্য, মশা শালা খুব গান গায়, কেন আমি গান পারি না? তুমি চাঁদের জোছনা নাও, তুমি ফুলের উপমা নাও, নও তুমি পাহাড়ি ঝর্ণা আয়না, সে যে কুবাদের আয়না। তুমি চাঁদের জোছনা নাও, তুমি ফুলের উপমা নাও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি কুবাদের আয়না। তুমি চাঁদের জোছনা নাও, তুমি ফুলের উপমা নাও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না।
হা হা হা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া।
বাঁচাও বাঁচাও বাঁচাও
এই শালার বেটি কই রে? আর ওইদিকে কি জ্ঞান হচ্ছে?
বাঁচাও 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 বাঁচাও
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, রে রে বাবা,
বাঁচাও আমার, বাঁচাও আল্লাহ, ও বাবা বাঁচাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা।
বিশ্বাস করব কারে আমি, বিশ্বাস করব কারে, বিশ্বাস করব।
ওরে সুখচান, আল্লাহ দিলি তো তোর সুখীর অভাব নেই, তা তুই এক কাজ টুক করলি কি? আরে লোকজন হানিমুনে যায় সেই সুইজারল্যান্ডে, প্রেম করার জন্য যাই পার্কে, আরে তা তুই এই অকাজের মধ্যে গেলি কেন? না আমার বলতিস একটা খাসি জবাই করতিস, তোর আমি আরো বেশি সুবিধা করে দিতাম। তুই কি কাজ টুক করেছিস রে, কাজ টুক করেছিস কি?
ওই সুখের জন্য সকালবেলা বদনানে গেলাম একটু সুখ করতি, একটা বিড়েও জড়াইলাম, তারপরে মশা দেখেছি গুনগুন করে গান গাচ্ছে। মশা কি একলা গান গাইতে পারে? আমরা পারি না। তারপরে ওই আমি মনে সুখে একটু গান গাচ্ছিলাম, গান গাতে গাতে দেখি যে
আবুল
আয়নামতি বাথরুমের ভিতরে, তারপরে আমার কি দোষ?
হা হা হা
আবুল, এই যা শুনলাম কথা কি সত্যি? তুই কি বলতে চাচ্ছিস বল দিনি।
ওই অত কিছু আমি বিস্তারিত বলতে পারছি না। রাত্রির বেলা কোলের মধ্যে করে নিয়ে শুইলাম, সকালে উঠে দেখি বউ আমার পাশে নেই।
হা হা হা।
এই আয়না আমার ভেঙে গিয়েছে, আমার ঘরে আমাবাসা কাটে কাটুক না কাটে না কাটুক। আর ওই ছাগল দেখোস তো, ওই ছাগল ওখানে রেডি করা রয়েছে, বিচার কিন্তু সুষ্ঠু হওয়া চাই। এই আয়না আমি আর ঘরে রাখবো না।
থাক আবুল থাক, তোর আর বিস্তারিত বলতে হবে না, বুঝতে পারিছি আমি সব বুঝতে পারিছি। এই বিচারের রায় তোর পক্ষেই যাবে, আমি বুঝতে পারিছি। তোর যে এই সকালবেলা বউ তো তুই সকালবেলা করে নিয়ে ঘুমাইলি রাত্রি, আমি বুঝতে পারিছি। শোনো, ওই সাইডে খেয়ে যাও বুঝেছো হবে ভাই, সৈদুল ভাই সাইডে খেয়ে যাও বুঝেছো। বিচারের রায় কিন্তু আবুলের এই দিকে যাওয়া দরকার না।
হ্যাঁ, ও ওর তো কোনো অন্যায় দেখছি না, তারপরে হচ্ছে দুটো খাওয়ার কথা বলে তার খাসি বান দাঁড়িয়েছে।
এই শোন, সাইডে খেয়ে যাস বুঝেছিস।
এখন বিচারটা সুষ্ঠু আবুলের দিকে করা যাক, আবুলের দিকে তো করো বিচারটা সুষ্ঠু।
তাই এখন সম্মানিত গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আপনারা এই যে বিচারে এসেছেন, আমি খুব খুশি। আপনারা জানেন আমি এই গ্রামের একজন মাতুব্বর। এই যে কোনদিন এই চুরি, কোনদিন ডাকাতি, কারোর বাড়ির লম্পটি, এই সমস্ত বিচার আমি করে থাকি। এই গ্রামে আমার একটা মান ইজ্জত আছে। তারপরে এই যে এই যে আমার পাশে বসে থাকা আমার মিয়া ভাই, এই যে আমেদুর, এই যে এই পাশে বসে আছে আমার সেই সৈদুল ভাই, আমরা এই যে গ্রামের মাতব্বরি করে আসছি, ঠিক কিনা? ঠিক কিনা?
একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক, সঠিক,
আজ পর্যন্ত কোনো ন্যায় বিচার করিনি, আমরা আপনাদের পাশেই আছি।
এ শালা বিচার করতে এসে না জনসভায় ভাষণ দিতে এসে?
আপনারা জানেন আমি আপনাদের সেই গ্রামের গণ্যমান্য জঘন্য ব্যক্তি, কেউ দাম দেয় দিক না দেয় না দিক, কিন্তু বিচার করে থাকি। এই যে এই যে দুর্ঘটনাটা হয়েছে, কি কারণে হইল, সে কেন গান গাবে? ঠিক একদম ঠিক।
ঠিক, একদম ঠিক।
এই জন্যই এই বিচারের রায় আমি ঘোষণা করছি। আপনারা মানলে মানবেন, না মানলে কিছু করার নেই, খাসি খেয়ে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, একদম সঠিক,
আচ্ছা, এখন এই যে আবুল বেচারাটা, ওর কোনো দোষ নেই, ঠিক কিনা?
একদম ঠিক।
হ্যাঁ, এই আবুলের বউ এ আসলে একটা অপায়া নারী, এর দিয়ে আর হবে না। এখন এই যে সুখচান, যেহেতু সে একটা অকাজ করেছে, এখন এই অপয়া নারীকে তার কাঁধেই তুলে দেওয়া হোক, ঠিক কিনা?
ঠিক, একদম একদম ঠিক, একদম ঠিক, কথা ঠিক।
হ্যাঁ, তাহলে অমে ভাই এবং শহীদুল ভাই, আপনি ওই যে ওই অপয়া নারীকে সুখচানের ঘাড়ে তুলে দিন।
মাতুব্বর, বিচার আমি মেনে নিলাম, কিন্তু আমার একটু সমস্যা আছে, এই সামান্য। আমার একটা কিস্তি আছে আর দু মাস বাকি। এই কিস্তিটা শোধ হলি ও আয়নামতির ঘাড়ে নাই মাথায় করে নেবো মানে, কিন্তু এই দু মাস আমি রাখতে পারবো না, দু মাস আপনারা নিয়ে চালান, তারপর দেখবো আমি কি করা যায়। তাহলে মাতুব্বর আপনাদের ভিতরে একজন নিয়ে চালান, তারপর আমি ঘাড়ে নেবো মানে।
না না না, তুই কুবাদে ভাবে তাকাস না, আমার বাড়ি হলে এমনি ডাকাত, আমি তার ভয়তে তাই এমনি পইলে থাকি।
তা কুমার আমার মুখে তাকাচ্ছিস কেন? ওরে ওর বাড়ি তো সে ডাকাত, ছায়া ছবি দেখেছো? ছায়া ছবি, ছায়া ছবি রিনা খান তো না, ও তার থেকে ভয়ঙ্কর। ও তো থাকে পাইলে, আমি থাকে কমনে যাইতা, আমি টের পাইনি কমনে যাইতা, বুঝতেও পারিনি।
ওর বাড়ি আলাদা তো ঠেঙে আমার ঠেঙে আমার বাপের বাড়ি চলে গিয়েছে, ফ্যানটা গিয়েছে খোড়া হয়ে। তো যাক, আমি নিলে তো কদিন সেবা যত্ন করতে পারবেন, দু মাস তো সেবা যত্ন করতে পারবেন, তাও পেয়ে যাচ্ছে। তাহলে তোরা যাই বলছিস আমি নিই নাকি?
হ্যাঁ হ্যাঁ কুমার, তাহলে তুমি তুমি না না কোনো সমস্যা নেই, আমাদের কোনো আপত্তি নেই।
সমস্যা আছে তাহলে ওই নিয়ে আয় আয়না মতো আমার একটু কাজে দিবানে। তা বল, তাহলে ওই খাসিটা জবাই কর, তোর কিন্তু সুষ্ঠু বিচার করে দিয়েছি, বুঝেছিস তো? তোর বাড়ির একটা দু মাস আমার কাছে থাক। আর সুখচাঁদ, ওই দু মাস পরে কিন্তু তোমারই নেওয়া লাগবে, ঠিক কি না? হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই দাও আয়না মধ্যে আমার হাতে তুলে দাও।
একদম ঠিক, একদম মাতব্বর বিচার সঠিক।
ও গো, আমি তোমার সাথে থাকতে পারবো না গো।
আয়নামতি, এ ভাঙা আয়না আমি রাখবো না, ভাঙা আয়না, যা ভাঙা আয়না, যা ভাঙা আয়না আসছে।